এই ম্যাথটি দুদকের উপসহকারী পরিচালক পদের নিয়োগ পরীক্ষায় 2020 সালে এসেছিল। এখানে বলা হচ্ছে 1 ট্রিলিয়ন সমান কত? দেখুন, ট্রিলিয়ন, বিলিয়ন এবং মিলিয়ন সম্পর্কিত যে ম্যাথগুলো আমাদের পরীক্ষায় এসে থাকে, এই প্রশ্নগুলির অ্যান্সার দেওয়ার জন্য এর বেসিকটা জানা খুবই জরুরি। কারণ আপনি যদি বেসিক না জানেন, এই ট্রিলিয়ন, বিলিয়ন এবং মিলিয়ন এই হিসাবগুলো কিন্তু আপনি ভুলাই ফেলবেন। আজকের পর থেকে আপনি আর কখনোই ভুলবেন না, যদি আমার এই ভিডিওটি খুব ভালো করে আপনি দেখেন। ফার্স্টলি আমরা দেখার চেষ্টা করব 1 মিলিয়ন, 1 মিলিয়ন, 1 বিলিয়ন এবং 1 ট্রিলিয়ন, অর্থাৎ এই তিনটার পরিচয় আমরা জানার চেষ্টা করব। দেখুন, 1 বিলিয়ন বলতে কি বোঝায়, 1 মিলিয়ন বলতে কি বোঝায় এবং 1 ট্রিলিয়ন বলতে আসলে কি বোঝায়, অর্থাৎ এদেরকে গাণিতিকভাবে কিভাবে রিপ্রেজেন্ট করা যায়। এই 1 মিলিয়ন বলতে বোঝায় আপনি একটা এক দিবেন এবং 6টা শূন্য দিবেন, 2 3 4 5 6টা শূন্য। এবারে 1 বিলিয়নের ক্ষেত্রে আপনি 3টে শূন্য বাড়াই দিবেন, অর্থাৎ হচ্ছে 9টা শূন্য হবে। 1 2 3 6 9। এবং যখন আপনি ট্রিলিয়ন লিখতে যাবেন তখন আরো 3টা শূন্য বাড়াই দেবেন, তার মানে 12টা শূন্য হবে। 1 2 3 3, এখানে 9টা হয়ে যাচ্ছে, 10 11 12। তার মানে এইটা কিন্তু লেখা একদমই ইজি। যদি আপনি এইটা জাস্ট মনে রাখেন, তার মানে আপনি এই ট্রিলিয়ন, মিলিয়ন বা বিলিয়ন সংক্রান্ত সমস্ত প্রশ্নের অ্যান্সার দিতে পারবেন আপনি। 1 মিলিয়ন বলতে হচ্ছে একের পর 6টা শূন্য, 1 বিলিয়ন বলতে বোঝায় একের পর 9টা শূন্য এবং 1 ট্রিলিয়ন বলতে বোঝায় একের পর 12টা শূন্য। তার মানে এই বিলিয়ন, মিলিয়ন আর ট্রিলিয়ন প্রত্যেকবার 3টা করে শূন্য বৃদ্ধি পাবে। এখন আপনার প্রশ্নে আসুন। প্রশ্নে বলা হচ্ছে 1 ট্রিলিয়ন সমান কত? এখানে অপশনগুলো দেখুন, বলছে 1 লক্ষ কোটি, 1 শত কোটি, 10 লক্ষ কোটি, 10,000 কোটি। তার মানে ইভেনচুয়ালি কিন্তু প্রত্যেকটা অপশনের শেষে কিন্তু কোটি আছে। ট্রিলিয়নের ক্ষেত্রে কত কোটি, 1 ট্রিলিয়ন সমান কত কোটি, প্রশ্নটা এভাবে। তার মানে এখন 1 ট্রিলিয়ন আমরা কোথায় লিখেছি, 1 ট্রিলিয়ন সমান এত, তো আমরা কোটি পর্যন্ত ক্যালকুলেশন করার চেষ্টা করব। দেখুন, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এই যে এখানে একটা কমা হবে, তার মানে 1 ট্রিলিয়ন সমান এত কোটি। অ্যান্সারটা কিন্তু আপনারা পেয়ে গেছেন। দেখুন এখন আমাদের কত কোটি হচ্ছে, এখন আমরা এদিকে দেখব যে কত আছে, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, তার মানে 1 লক্ষ কোটি, 1 লক্ষ কোটিতে 1 ট্রিলিয়ন। তার মানে এইখানকার অ্যান্সার হচ্ছে আমাদের এই যে মিস্টার ক, 1 লক্ষ কোটি। এখন কিন্তু আপনাকে প্রশ্ন করতে পারে যে এখানে হাজারও থাকতে পারে যে আসলে কত হাজারে 1 ট্রিলিয়ন হয়, আবার কত লক্ষতে 1 ট্রিলিয়ন হয়, এ ধরনের প্রশ্ন থাকতে পারে। যদি বলা হয় কত লক্ষতে 1 ট্রিলিয়ন হয়, সেক্ষেত্রে আপনি আবার এখানে করবেন কি, কত লক্ষের কথা বলা হচ্ছে প্রশ্নে, তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, তার মানে এই পর্যন্ত এদিকে এত লক্ষ তে হচ্ছে 1 ট্রিলিয়ন, তাহলে কত লক্ষতে আমরা এখানে আসি, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, তার মানে 1 কোটি লক্ষতে 1 ট্রিলিয়ন। এভাবে আপনারা হিসাব করে কিন্তু বের করতে পারবেন। সিমিলার ক্যাটাগরিতে বিলিয়নের ক্ষেত্রে যদি আসে, বলা হয় যে কত কোটিতে 1 বিলিয়ন, আপনারা জাস্ট এটা লিখবেন, লেখার পর একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, তার মানে এই যে বোঝা যাচ্ছে যে 100 কোটিতে 1 বিলিয়ন। আবার যদি বলা হয় কত লক্ষে 1 বিলিয়ন, তাহলে আবার আপনি এখান থেকে লক্ষ পর্যন্ত ক্যালকুলেশন করবেন, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, এই পর্যন্ত আসলেন। এখন হচ্ছে কত আসে এখানে, একক, দশক, শতক, হাজার, তার মানে 10,000 লক্ষে হচ্ছে 1 বিলিয়ন। এভাবে আপনার মিলিয়ন থেকেও কিন্তু প্রশ্ন আসতে পারে যে হচ্ছে কত লক্ষে 1 মিলিয়ন, আবার এখানে গুনবেন একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, তার মানে হচ্ছে 10 লক্ষ সমান 1 মিলিয়ন। আপনারা কিন্তু বলতে পারে যে কত হাজারে 1 মিলিয়ন, তার মানে আপনি আবার হাজার পর্যন্ত ক্যালকুলেশন করবেন, একক, দশক, শতক, হাজার, ওকে। তার মানে এখানে বোঝা যাচ্ছে যে 1000 হাজারে 1 মিলিয়ন, ওকে। এই ছিল মূলত ট্রিলিয়ন, বিলিয়ন এবং মিলিয়নের যে ক্যালকুলেশনগুলো। যদি আপনি এই সিস্টেমটা মনে রাখেন যে বিলিয়ন আপনি কিভাবে লিখবেন, মিলিয়ন আপনি কিভাবে লিখবেন এবং ট্রিলিয়ন আপনি কিভাবে লিখবেন, আপনাকে এটা বুঝতে হবে। 1 মিলিয়ন সমান হচ্ছে 6টা শূন্য, 1 বিলিয়ন সমান হচ্ছে 9টা শূন্য এবং 1 ট্রিলিয়ন সমান হচ্ছে 12টা শূন্য। শুধু এইটুকু মনে রাখলেই আপনি এই ধরনের সকল প্রশ্নের অ্যান্সার করতে পারবেন। এরপরে আমরা 14 নম্বর কোশ্চেনে যদি আসি, এই কোশ্চেনটিতে দেখুন, এই কোশ্চেনে বলা হচ্ছে যে 1 হেক্টর জমি বলতে কি বোঝায় বা কত বর্গ মিটার, অর্থাৎ এই হেক্টরকে আপনাকে হচ্ছে বর্গ মিটারে ক্যালকুলেশন করতে হবে। তার আগে একটু বলে নিই, আপনারা শুধু খাদ্য অধিদপ্তর না, যে কোনো অধিদপ্তর, মন্ত্রণালয়, শিক্ষক নিবন্ধন বা প্রাইমারি যে পরীক্ষাতেই যান না কেন, আপনার কিন্তু এই ম্যাথমেটিক্সের মুখস্থ পার্ট থেকে 2টা থেকে 3টা কোশ্চেন অবশ্যই আসে, এবং যদি কখনো না আসে তারপরেও একটা কোশ্চেন আসে। সুতরাং আমাদের কিন্তু এই যে মুখস্থ পার্টের যে অংশগুলো যদি আমরা টেকনিক্যালি একটু বোঝার চেষ্টা করি বা বুঝে বুঝে যদি একটু পড়ি, তাহলে কিন্তু ইজিলি এগুলো মনে থাকবে। তো আমরা এই প্রশ্নে আসি, হেক্টর থেকে আপনার বর্গ মিটারে আসতে হবে। তাহলে হেক্টর থেকে বর্গ মিটারের যে ক্যালকুলেশন, সেটাতে আমরা জানি যে 100 বর্গ মিটার, আমরা জানি যে 100 বর্গ মিটার, 100 বর্গ মিটার সমান 1 এওর, 1 এওর। আবার 100 এওর, 100 এওর সমান হেক্টর। দেখুন আমরা কিন্তু এইখান থেকে আসলে অ্যান্সারটা ইজিলি পাই। বলছে যে 1 হেক্টর জমি বলতে আসলে কত বর্গ মিটার সেটার কথা বলা হচ্ছে। আমরা জানি যে 100 বর্গ মিটার সমান হচ্ছে 1 এওর, আবার 100 এওর সমান 1 হেক্টর। তার মানে আপনি যদি এই হেক্টর থেকে এই বর্গ মিটারে আসতে চান, সেক্ষেত্রে এই 100 আর এই 100 কি করতে হয়, গুণ করতে হয়। কারণ এই যে ফর্মুলাটা বা এই যে সিস্টেমটা, এটা কিন্তু আমরা আগে থেকেই জানি, যেমন কিলাইয়া হাঁকাইয়া ডাকাত মারলে দেশে শান্তি মিলিবে, এ ধরনের যে ক্যালকুলেশনটা ছিল ওখান থেকে কিন্তু আমরা এটা শিখে আসছি। বেসিক লেকচারগুলোতে আলোচনা করা আছে, আপনারা ওখান থেকে দেখে নেবেন। তার মানে এই 1 হেক্টর সমান এই 100 আর 100 যদি আপনি গুণন করেন, একটা 1 এবং 4টা শূন্য আপনি পাবেন, এত হেক্টর। 1 হেক্টর সমান সমান হচ্ছে তাহলে এত বর্গ মিটার সমান হচ্ছে 1 হেক্টর। ওকে, আমাদের কিন্তু অ্যান্সারটা আমরা পেয়ে গেছি। বাট এইখানে একটা বিষয় আছে, বিষয়টা হচ্ছে এই যে এওর এবং একর, এই দুইটা শব্দ কি আসলে একই প্রকাশ করে নাকি আলাদা জিনিস? অবশ্যই আলাদা জিনিস। আমরা অনেক সময় কিন্তু এটা ঘুলাই ফেলি যে এওর আর একর একই নাকি আসলে আলাদা। এই যে 1 এওর সমান সমান 0.02471 এত একর, এত একর সমান এক এওর। তার মানে একর যে সংখ্যাটা এওর, তার মানে এই যে একর আছে, একরটা কিন্তু বড় এবং এক এওর এটা কিন্তু পরিমাপের দিক থেকে এই এককটা কিন্তু ছোট, এই এককটা ছোট, এই এককটা বড়। কিভাবে আমরা এটা বুঝলাম? ধরুন আমাদের 1 টাকা সমান ইন্ডিয়ার হচ্ছে, সরি, আমাদের 1.5 টাকা সমান ইন্ডিয়ার হচ্ছে 1 রুপি। যদি এরকম ঘটনা ঘটে, আমরা যদি 1.5 টাকা দেই ওনাদেরকে, তাহলে আপনাকে ওনারা 1 রুপি দেবেন। তার মানে আমাদের টাকার মূল্যটা কম, ওদের টাকার মূল্যটা বেশি। যেমন ডলারের ক্ষেত্রে আমরা যদি 116 টাকা দিই তাহলে ওনারা $1 দেবে, তার মানে আমাদের টাকার মূল্যটা কম, ওদের ডলার মূল্যটা বেশি। এখানেও কিন্তু তাই, যদি আপনি এক এওর ক্যালকুলেশন করেন, এক এওর মানে হচ্ছে 0.02471 একর। তার মানে একর এককটা বড় এবং এওর এককটা ছোট। তার মানে আপনারা এটুকু বুঝতে পারলেন যে আসলে এওর আর একর কখনোই কিন্তু এক জিনিস নয়, দুইটা সম্পূর্ণ আলাদা জিনিস। আর একটা বিষয় হচ্ছে 46 এওর, এওর সমান সমান হচ্ছে 1.137, এ ধরনের অ্যাপ্রক্সিমেটলি একটা মান। এত এওর সমান হচ্ছে এত একর, অর্থাৎ হচ্ছে এই যে 46 এওর সমান হচ্ছে এত, অর্থাৎ এক দশমিক সামথিং এত একর। তার মানে এই এওর যে মানে পরিমাপটা বা এই যে এককটা, এটা কিন্তু একরের চেয়ে অনেক কম। আর এওর আর একর দুইটা সম্পূর্ণ আলাদা জিনিস এবং দুইটাই আসলে এই জমির পরিমাপগুলোতে আমাদের লাগে।